আজকে আমরা উচ্চ মাধ্যমিক ভূগোলের যে ছোট প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ এমসিকিউ আর এসিকিউ, যেখানে তোমাদের 35 নম্বর রয়েছে, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, ক্ষয়ের শেষ সীমা সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ হওয়ার প্রক্রিয়াকে কি বলে? এর উত্তর হলো পর্যায়ন। এরপরে রয়েছে দুইয়ের দাগে, কোন প্রস্রবণ অভিকর্ষণ টানের বিপরীতে জল নির্গমন করে? এর উত্তর হলো আর্টেজীয় প্রস্রবণ। তারপরে রয়েছে পরের প্রশ্ন, স্টক ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষুদ্রাকার রূপ ধারণ করলে তাকে কি বলে? এর উত্তর হলো স্ট্যাম্প। এরপরে রয়েছে চারের দাগে, পুনর্জীবন লাভের ফলে নদীর প্রবাহ পথের কোথায় ঢালের বিচ্যুতি দেখা যায়? এর উত্তর হলো নিকবিন্দুতে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, সুবর্ণরেখা নদী কী ধরনের নদী? এর উত্তর হলো অধ্যারোপিত নদী। তারপরে রয়েছে পরের প্রশ্ন, আবহ বিকারের ফলে সৃষ্ট আলগা শিলাচূর্ণকে কি বলে? এর উত্তর হলো রেগোলিথ। এরপরে রয়েছে পরের দাগে, মৃত্তিকা গঠনের হার কী ধরনের জলবায়ু অঞ্চলে দ্রুত হয়? এর উত্তর হলো উষ্ণ ও আর্দ্র নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে রয়েছে আটের দাগে, যে সমস্ত উদ্ভিদ লবণাক্ত জলাভূমিতে জন্মায় তাদের কি বলে? এর উত্তর হলো হ্যালোফাইট। তারপরে রয়েছে নয়ের দাগে, কী ধরনের জলবায়ু অঞ্চলে বায়ুপ্রবাহের দিক প্রায় 180 ডিগ্রি পরিবর্তন হয়? এর উত্তর হলো মৌসুমি জলবায়ু। তারপরে রয়েছে পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির প্রধান কারণ কি? এর উত্তর হলো দুটি ভিন্ন ধর্মী বায়ুপুঞ্জের মিলন। এরপরে রয়েছে পরের দাগে, মেগাজীব বৈচিত্র্যের দেশ সংখ্যা নির্দেশ করে কোটি? এর উত্তর হলো 17টি। তারপরে রয়েছে পরের দাগে, ভূমিধসের একটি কারণ লেখো। এর উত্তর হলো অবৈজ্ঞানিক প্রথায় নির্মাণ কার্য। এরপরে রয়েছে পরের দাগে, কৃষিতে শস্যাবর্তন পদ্ধতি অনুসরণের প্রধান উদ্দেশ্য কী? এর উত্তর হলো মাটির উর্বরতা বজায় রাখা। তারপরে রয়েছে পরের দাগে, মাটি ছাড়াই জলসেচ ব্যবস্থার আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিকে কি বলে? এর উত্তর হলো হাইড্রোফোনিক পদ্ধতি। এরপরে রয়েছে পরের দাগে, ভারতের খাদি গ্রামোদ্যোগ সংস্থাটি কোন শিল্পের জন্য বিখ্যাত? এর উত্তর হলো হস্তচালিত পোশাক শিল্প। তারপরে রয়েছে পরের দাগে, ভারত সরকারের দুটি নাগরিক পরিষেবার উদাহরণ দাও। এর উত্তর হলো রেশন কার্ড ও আধার কার্ড প্রদান। এরপরে রয়েছে পরের দাগে, কোন পেশায় নিযুক্ত ব্যক্তিদের নীল পোশাক শ্রমিক বলা হয়? এর উত্তর হলো শ্রমশিল্প। তারপরে রয়েছে পরের দাগে, পৃথিবীর একটি প্রধান শিল্পাঞ্চলের নাম লেখো। এর উত্তর হলো বৃহৎ হ্রদ অঞ্চল। এরপরে রয়েছে পরের দাগে, পৃথিবীর সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট দেশের নাম কি? এর উত্তর হলো বাংলাদেশ। তারপরে রয়েছে পরের দাগে, হিমাচল প্রদেশের কুলু ও মানালি শহর দুটি কিসের জন্য বিখ্যাত? এর উত্তর হলো পর্যটন শিল্প। তারপরে রয়েছে পরের দাগে, ছত্তিশগড়ের একটি লৌহ আকরিক উত্তোলন কেন্দ্রের নাম লেখো। এর উত্তর হলো দল্লিরাজ হারা। তারপরে রয়েছে পরের দাগে, ভারতের কয়েকটি বিলুপ্তপ্রায় প্রাণীর নাম লেখো। এর উত্তর হলো তুষার চিতা, একশৃঙ্গ গন্ডার, সবুজ সামুদ্রিক কচ্ছপ, নীলতিমি ইত্যাদি। এরপরে রয়েছে পরের দাগে 23 নম্বর, আসিউট ব্যারেজ কোন দেশে অবস্থিত? এর উত্তর হলো মিশর। তারপরে রয়েছে পরের প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারত মানুষ জমির অনুপাত কত? এর উত্তর হলো 432 জন পার বর্গ কিমি। এরপরে রয়েছে পরের দাগে, কোন প্রকার জীব বৈচিত্র্যকে বিন্দু বৈচিত্র্য বলা হয়? এর উত্তর হলো আলফা বৈচিত্র্য।
এই পর্যন্ত হলো তোমাদের কিন্তু একটি সেট। এরপরে আমরা শুরু করব যে সেকেন্ড সেট রয়েছে। দ্বিতীয় সেটে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, কাস্ট অঞ্চলে কার্বনিক অ্যাসিডের দ্রবণ কার্যের ফলে যে লাল রঙের আম্লিক কাদার আবরণ তৈরি হয় তাকে কি বলে? এর উত্তর হলো টেরারোসা। তারপরে রয়েছে পরের প্রশ্ন, ভারতের মালাবার উপকূল কী ধরনের উপকূল? এর উত্তর হলো যৌগিক উপকূল। তারপরে রয়েছে পরের দাগে, শুষ্ক ক্ষয়চক্রের প্রভাব বিস্তারকারী প্রধান নদী শক্তি কোনটি? এর উত্তর হলো বায়ু জলধারা। তারপরে রয়েছে পরের দাগে, কোন প্রক্রিয়ায় সলনজ মৃত্তিকা সৃষ্টি হয়? এর উত্তর হলো অ্যালকালাইজেশন। তারপরে রয়েছে পরের প্রশ্ন, চারনোজম মৃত্তিকা কোন বর্গের মৃত্তিকার উদাহরণ? এর উত্তর হলো মলিসল। এরপরে রয়েছে পরের প্রশ্ন, শীতল সীমান্তে কোন মেঘ দেখা যায়? এর উত্তর হলো কিউমুলো নিম্বাস। এরপরে রয়েছে পরের দাগে, নবীনত শিলাস্তরের উপর গঠিত কোন নদী ক্ষয়কার্যের মাধ্যমে পূর্বেকার প্রাচীন শিলাস্তরের উপর প্রতিস্থাপিত হয়ে বর্তমান গতিপথ অনুক্ষ থাকলে তাকে কি বলে? এর উত্তর হলো অধ্যারোপিত নদী। তারপরে রয়েছে পরের দাগে, কোন মহাসাগরে এল নিনোর আবির্ভাব ঘটে? এর উত্তর হলো প্রশান্ত মহাসাগর। এরপরে রয়েছে পরের দাগে, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একককে কি বলে? এর উত্তর হলো ডবসন। এরপরে রয়েছে ইউট্রোফিকেশন কী ধরনের বিপর্যয়? এর উত্তর হলো জৈবিক বিপর্যয়। তারপরে রয়েছে পরের প্রশ্ন, শিক্ষকের শিক্ষাদান কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলী? এর উত্তর হলো তৃতীয় শ্রেণীর। এরপরে রয়েছে পরের প্রশ্ন, শস্য প্রাগটার সূত্রটি লেখো। এর উত্তর হলো GCA by NCA into 100। তারপরে রয়েছে পরের প্রশ্ন, বাজার বাগান কেন্দ্রিক উদ্যান কৃষিতে ফলের চাষকে কি বলে? এর উত্তর হলো পেমাম কালচার। এরপরে রয়েছে পরের প্রশ্ন, একটি অনুভূমিক সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ দাও। এর উত্তর হলো মোটর গাড়ি নির্মাণ শিল্প। তারপরে রয়েছে পরের প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হলো কলকাতা। এরপরে রয়েছে পরের দাগে, WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হলো জেনেভা। এরপরে রয়েছে পরের দাগে, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্যের নাম কি? এর উত্তর হলো বিহার। তারপরে রয়েছে পরের প্রশ্ন, নগরায়নের একেবারে শেষ পর্যায়ে যখন প্রত্যেকটি জনবসতি পৌরবসতির বৈশিষ্ট্য অর্জন করে তখন তাকে কি বলে? এর উত্তর হলো একুইমোনোপলিস। তারপরে রয়েছে পরের দাগে, ভারতের 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরবসতিকে কি বলে? এর উত্তর হলো মেগাসিটি। এরপরে রয়েছে পরের দাগে, কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? এর উত্তর হলো ছত্তিশগড়ের ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত চিত্রকূট জলপ্রপাতকে। তারপরে রয়েছে পরের দাগে, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জের বিধ্বংসী ঝড়ের নাম কি? এর উত্তর হলো বেগুই। এরপরে রয়েছে পরের দাগে, দুটি এন্ডোডাইনামরফিক মৃত্তিকার নাম লেখো। এর উত্তর হলো লিথোসল ও রেগোসল। তারপরে রয়েছে পরের দাগে, কোন বায়ু স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়? এর উত্তর হলো ওজোনোস্ফিয়ার। এরপরে রয়েছে পরের প্রশ্ন, ভারতের অরহর উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। এর উত্তর হলো মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার। আজকে আমরা ডে ওয়ানেতে এখান থেকে 25 + 25 অর্থাৎ 50টি MCQ বা SCQ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে যে বাকি সেটগুলি রয়েছে ভূগোলের সেগুলি আমরা পরের ভিডিওতে আলোচনা করব।